তো নমস্কার সকলকে, আমি রকি। তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আছি আলিপুরদুয়ার। তো আজকে আলিপুরদুয়ারের ডুয়ার্স উৎসব মানে ডুয়ার্স মেলাতে আজকে যাচ্ছি। তো সেখানেরই ভিউ এবং মেলার কীরকম আয়োজন, সাংস্কৃতিক অনুষ্ঠান তো তোমাদের সামনে তুলে ধরবো। তো এখন আমি আছি আলিপুরদুয়ার নিউ টাউনের কাছাকাছি। তো এখান থেকে আমি মেলাতে যাব। তো সামনে কোর্ট মোড়, কোর্ট মোড় থেকে আমরা ডান দিকে ঢুকবো। তো এখানে কতটা ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। ও না না সরি, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয়, এই জন্য এতটা ভিড়, এটা মেলার জন্য নয়। তো এখান থেকে আমি সোজা এবার বেরিয়ে গেলাম। তো এখন আমি কোর্ট মোড়ের কাছাকাছি। তো এখান থেকে এবার আমি ডান দিকে ঢুকবো। তো ডান দিকে কোর্টের মাঠেই ডুয়ার্স উৎসব মেলা, সেখানেই যাব। চলো ভিডিওটিতে সাথে থাকো এবং পুরো ভিডিওটি দেখো। কি রে, কই আগায় গেলাম? না না আগাইনি। তো এদিকে আমরা ডান দিকে এখন ঢুকলাম, সামনেই কোর্টের মাঠ। এ হচ্ছে আলিপুরদুয়ার কোর্ট, তারপরে হচ্ছে ডুয়ার্স কন্যা, সব এদিকেই আলিপুরদুয়ারের। মা, তো দেখতেই পাচ্ছ মেলা, এই হচ্ছে মেলার মাঠ। তো এখন আমি কোর্টের মাঠে প্রবেশ করলাম। তো বাইকটি স্ট্যান্ড করে এবার মেলায় প্রবেশ করব। তো চলো, এটাতেই ঢুকাই নাকি?
হ্যাঁ মিন্টু নামো, এদিকে রাখি, সর সর।
তো এখন আমি মেলার সামনে চলে এসেছি। তো এই মেলায় প্রবেশ করার টিকিটের মূল্য 10 টাকা। তো আমি এখন টিকিট কেটে নিলাম। তো এখান থেকে টিকিট কাটা হয়। তো টিকিট কেটে পাশের গেট দিয়ে, তো এই গেট দিয়ে এবার আমি মেলায় প্রবেশ করব। তো আমি এখন গেট দিয়ে মেলার ভিতরে প্রবেশ করছি। এই হচ্ছে গেট। তো এখানেই টিকিট দেখে ভিতরে প্রবেশ করতে হয়। তো প্রবেশ করলাম। তো করার পর তোমাদেরকে এবার চলো মেলার চারপাশে ভিউটি ঘুরিয়ে দেখাই।
একদম সঠিক। নামটা?
তো এখানে টকশো ও সেমিনারের কুইজ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছিল। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে প্রশ্নপত্র শুনছিলাম।
ব্রেস্ট স্ট্রোক, এগুলি কিসের সাথে জড়িত?
1994
ব্যথা ব্যথা, পিছনে যাও, পিছনে যাও, আস্তে আস্তে।
এই 4 তারিখ প্রয়াত হয়েছিল।
একদম সঠিক। নামটা? সোমনাথ ঘোষ। সোমনাথের জন্য একটা জোরে হাততালি। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, চারিদিকে একটু ঠান্ডা করে বললাম, যেহেতু আগে একটু প্রশ্ন কঠিন ছিল। আচ্ছা, একটু পেছন থেকে নতুনদের মধ্যে, হ্যাঁ।
তো এখন আমরা মেলাতে প্রবেশ করেছি। তো আমি আর সাথে মিন্টু এসেছে মেলাতে। তো চলো এবার পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাবো তো কোথায় কি আছে। তো এতক্ষণ আমরা একটু ইসেতে কুইজে দাঁড়িয়েছিলাম, প্রশ্নপত্র GK talk show হচ্ছিলো, তো সেখানে প্রশ্নপত্রের উত্তর দেওয়া হচ্ছিলো, সেখানে আমরা ছিলাম।
GK talk show,
তো সেখান থেকে বেরিয়ে আসলাম। মিন্টুর খুবই পছন্দের জিকে টিকে, তো উত্তর দিতে চাইছিল কিন্তু পারছিল না, লজ্জাতে হয়তো যেতে পারছিল না। ঠিক আছে, কোনো ব্যাপার না। তো চলো এবার ওখান থেকে বেরিয়ে এবার মেলা ঘুরি, কোথায় কি বসেছি, চলো।
তো এখন আমি যাচ্ছি ডুয়ার্স মেলার সেই সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চ। এই হচ্ছে মঞ্চটি, তো তোমরা দেখতে পাচ্ছ। চলো এবার মঞ্চটির সামনে ঘুরে আসা যাক। তো আজকের এই অনুষ্ঠান মঞ্চে তো অনুষ্ঠিত করবে হচ্ছে বাংলাদেশের শিরোনামহীন রক ব্যান্ড।
দাঁড়া মিন্টু।
তো এখনো ওঠেনি, যখন উঠবে তারপরে চলে আসবো। তো ততক্ষণ আগে মেলাটা ঘুরে নিই চারপাশে, তারপরে তোমাদেরকে আমি রক ব্যান্ডের গানগুলো শোনাবো।
Bangladesh University of Engineering and Technology.
তো এখন আমি চলে এসেছি সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চের সামনে।
ওই বুয়েটের কৃতি ছাত্র, স্থাপত্য প্রকৌশলী, এই যে প্রযুক্তিবিদ্যার ছাত্র জিয়াউর রহমান জিয়ার সাথে থাকবো আমি, থাকবো সাফিনের সাথে, থাকবো দিয়াদ খানের সাথে।
তো সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চের ডান দিকে আমরা চলে এলাম। তো এই ডান দিকে কিছু পশ্চিমবঙ্গ সরকারের আয়োজনে কিছু প্রদর্শনীও তুলে ধরা হয়েছে, যেমন জলসেচ, বিদ্যুৎ, পিডব্লিউডি ও ইন্ডিয়ান রেলওয়ের কিছু প্রদর্শনী সংস্থার মাধ্যমে তুলে ধরা হয়েছে। তো চলো এবার প্রদর্শনীগুলি ঘুরিয়ে দেখা যাক। প্রথমে আমি চলে এলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো এবার আমি চলে এসেছি WBSEDCL এর প্রদর্শনী অনুষ্ঠানে। চলো এবার ভেতরে ঘুরে দেখা যাক।
এখান থেকেই তোর সেটা যাবে, যারা তোর কারেন্ট লাগে না।
তো এবার আমি চলে এসেছি কৃষিজ বিপণন বিভাগে। তো এবার আমি চলে এসেছি NF railway Alipurduar ডিভিশনের রেলের তরফ থেকে কিছু প্রদর্শনী তুলে ধরা হয়েছে এখানে। তো চলো এবার প্রদর্শনীগুলি দেখি ইন্ডিয়ান রেলওয়ে।
ভিতরে ভিতরে ঢোক, ভিতরে ভিতরে ঢোক, ভিতরে ঢোক, ভিতরে বললাম, ভিতরে ঢোক।
তো এবার আমি চলে এলাম সেচ ও জলপথ দপ্তরে। তো চলো এবার ভেতরে ঢুকি এবং প্রদর্শনীতে দেখি।
তো তারই পাশে এবার খাওয়া দাওয়ার লাইনে চলে এলাম। এখানে যে পুরো লাইনটা দেখতে পাচ্ছ সব রেস্টুরেন্টের লাইন, যেমন লেখা আছে পেটুক বাবা, তারপরে হচ্ছে দামোদর শেঠ, তারপরে সিএফসি। তো এখানেই সব পেয়ে যাবে, সব রেস্টুরেন্ট পরপরই আছে। তো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখে নাও। তো এবার আমি মেলার ভেতরে প্রবেশ করতে শুরু করলাম। তো এখানেই চারপাশে সব দোকানপাট তোমরা দেখতে পারবে। তো কি কি দোকান বসেছে তো তোমাদেরকে আমি ভিডিওটিতে দেখাবো, তো দেখতে থাকো তোমরা। আর একবারে শেষ মাথায় তো নাগরদোলা, তারপরে মটকা কুয়া সেগুলো বসেছে, তো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো।
বাবাই আসলো।
মশলাদানি, পেন্সিল বক্স, স্টিলের বাটি, প্লেট, হাতা, খুন্তি, ডাব্বু হাতা, পান।
স্বাগতম, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। Welcome, নমস্কার। চলে আসুন আমাদের কাছে, দাম মাত্র 20 টাকা ও 30 টাকা। আমাদের 30 টাকা ফিক্সড প্রাইস, 20 টাকা ও 30 টাকা। দামাদামি করবেন না। আমাদের দোকানে একদম। আর একটা কথা,
পিন্টু এদিকে
ফাইবারের হাতা, প্লেট, থালা, বাটি, কাপ, হাত পাখা, পার্স ব্যাগ, ডল চাবি রিং, ভ্যারাইটিস চাবি রিং।
খাওয়া দাওয়া শেষ, এখান থেকে খেয়ে দিয়ে নিলাম। এবার এখন বেরিয়ে যাবো। চলো এবার মেলা ঘুরতে।
প্লাস্টিকের সামগ্রী।
এমন দামে এমন জিনিস আর কোথাও পাবেন না। মনে রাখবেন, বাজারে যে জিনিসগুলোর দাম 40 টাকা থেকে 50 টাকা,
পঞ্চব্যঞ্জন।
মাত্র 20 টাকা ও 30 টাকা।
বাচ্চাদের হেয়ার ব্যান্ড পাচ্ছেন মাত্র 30 টাকা।
চাবির রিং পাচ্ছেন মাত্র 30 টাকায়।
বাচ্চাদের ঘাড়ে ঝুলানো ব্যাগ পাচ্ছেন মাত্র 30 টাকা।
সোয়েটার তো চলে আসতে হবে এই দোকানে। তো এই হচ্ছে দোকানটি ডুয়ার্স মেলার ভেতরেই। টাকা ভাই নেই, কে কয় ব্লক করে নেই। আমি ফুচকা খাই না ভাই, তুই যদি খাস খা।
পুরস্কার গ্যারান্টি রয়েছে। লাল টিকিট কয়টা আছে? টিকিট মাস্টার 10 টাকা টিকিট, একটা টিকিট মাত্র 10 টাকা। শেষের নাম্বার কুইক লটারি লাকি কুপনে আমাদের কোনো অনলাইনের কোনো সিস্টেম নেই। ক্যাশে পয়সা দিবেন, নিজের ভাগ্যকে পরীক্ষা করার জন্য টিকিটগুলো সংগ্রহ করবেন।
খাবি?
5 বছর পর্যন্ত বাচ্চা ফ্রি আছে, 5 বছর পর্যন্ত বাচ্চা টিকিট লাগবে না। 5 বছরের উপরে হলে ফুল টিকিট লাগবে। চলো তাড়াতাড়ি করবি, টিকিট এইদিকে তাড়াতাড়ি করবি। কীভাবে ঘুরছে মোটর বাইক আপনারা আপনাদের চোখের সামনে দেখে আসবেন।
এদিকে একটু তাকা, বল কেমন লাগতেছে?
তো ফাইনালি আমরা মেলার সেই ভুলভুলে রাস্তা থেকে বেরিয়ে আসলাম।
আমি কি ভাইকে জিজ্ঞেস করবো?
তো এখন আমি সেই মেলার ভেতর থেকে বেরিয়ে, তো দেখতে পাচ্ছ পেঁচানো রাস্তা ছিল অনেকটা, তো সেখান থেকে বেরিয়ে এবার আমরা চলে আসলাম সেই স্টেজ শোর এখানে। তো স্টেজ শো হচ্ছে, চলো সেখানে যাওয়া যাক।
তো মেলার ভেতরে ঘোরার পর এবার আমি চলে এলাম সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চের সামনে। মঞ্চে এবার উঠে গেছে বাংলাদেশের সেই শিরোনামহীন রক ব্যান্ড। তো চলো তারা এবার গানগুলো শোনা যাক।
সেই ভীষণ শীতল ভেজা চোখ কখনো দেখাইনি তোমায়। কেউ কোথাও ভালো নেই যেন সে গতকাল আর হাতে হাত বেলায়, গতকাল আর ভুল অবসন্ন বিকেলে ভেজা চোখ দেখাইনি তোমায়। সেই কবেকার ভায়োলিন বেজে যায় কত প্রাণের চাপা ঢেউ ঘুমে খাওয়া বেগে কালো হয়ে যায় হৃদয় যখন, একা একা শুধু কারণে চলে বৃষ্টি যেমন, আজও তাই অবাক রঙে এঁকে যাই সাদা কালো রং মাখা মানুষের মুহূর্ত রাঙাই ভীষণ কালো পুড়ে ছাই আজও তাই। অবাক জোছনায় পোড়া চোখ তবুও সাজাই। এই সন্ধ্যায় দু চোখ সাগরে বুকের পাঁজরে ভেসে যায়, অবাক জোছনায় লুকিয়ে রেখেছি ভেজা চোখ দেখাইনি তোমায়।
তো প্রোগ্রাম শেষে বেরিয়ে পড়লাম এখন মেলা থেকে, তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো চলো এবার বাড়ি। তাহলে আর ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনে ক্লিক করো, তাহলে নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। তাহলে নেক্সট দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, পরবর্তী ভিডিওতে। তো মিন্টু বল কেমন লাগলো? আর আসবি না আমার সাথে? আরে পাগলা, 1 ঘন্টা একটু বেশি থাকলে কি বান ক্ষতি হবে ভাই? কিরে কিছু বল।
তুই বাড়ি চল, বল টল বাদ দে, বাড়ি চল।
কেন কেন তুই আসবি না কোনোদিন আমার সাথে?
বাড়ি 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 যাই, বাড়ি যাই।
তাহলে দেখো মিন্টু আমার সাথে আর কোনোদিন আসবে না বলছে। আমি বলে লেট করে দিলাম, মাত্র বাজে 10:30 11টা।
আলিপুরের মানুষজনই যাইতেছে গা, তবু
আরে যাক, ওদের ভাল লাগছিল না, আমাদের ভাল লাগছিল, হ্যাঁ তাই আমরা ছিলাম।
তোর ভাল লাগতেছে।
তাহলে নেক্সট দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। তো এই ব্লগটি আমার এখানে শেষ। আর ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনে ক্লিক করো, তাহলে নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমাদের বলে চলে যাবে। নেক্সট দেখা হবে পরবর্তী ব্লগে।